জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে এক ধরনের বিভেদ দেখা গেল। কেউ কেউ এর মধ্যে অংশগ্রহণ করেছেন এই সনদে, অধিকাংশই, অনেকেই করেননি এনসিপি সহ। এছাড়াও জামাতের যে আন্দোলন, সেই আন্দোলনকে কথিত আন্দোলন বলা হচ্ছে এনসিপির পক্ষ থেকে। এরকম আরো নানা রাজনৈতিক বিষয় আসলে নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয় পিআর নিয়ে আন্দোলনকে কেন প্রতারণা বলছে কোনো কোনো রাজনৈতিক দল। আলোচক হিসেবে আছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এসব নিয়ে আমাদের আজকের প্রথম আলোর আয়োজন বার্তা কক্ষে স্বাগত জানাচ্ছি আমি শামসুজ্জোহা। আজকের অতিথি গণ অধিকার পরিষদের নুরুল হক নূর সভাপতি, আপনাকে স্বাগত জানাচ্ছি বার্তা কক্ষে।
আপনাকে ধন্যবাদ, যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা।
আহ প্রথমেই যেটি জানতে চাই, কি এমন হলো আসলে যে জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে এতটাই বিভেদ হলো যে স্বাক্ষর অনুষ্ঠানের আগের দিন সেখানেই সকাল থেকে আন্দোলন দেখা গেল এবং সেখানে পুলিশি অ্যাকশন দেখলাম আমরা। তারপরেও অনুষ্ঠানটি হয়েছে এবং সেখানে এনসিপি যারা সবচেয়ে সামনের সারিতে ছিল তাদেরকে আমরা দেখলাম যে তারা যাননি। ঠিক আপনি পুরো প্রক্রিয়ার মধ্যে ছিলেন, কি হয়েছে?
এটা একটা অপ্রত্যাশিত যে এই আন্দোলনের পরিচিত মুখ নেতৃবৃন্দ বিশেষ এনসিপির, তারা এই জুলাই সনদের অনুষ্ঠানে ছিলেন না ছিলেন না। আবার এর আগেও যদি আমরা দেখি যে ঘোষণাপত্রের সময় কিন্তু শীর্ষ নেতৃবৃন্দের অনেকেই দাওয়াত পেলে তারাও ছিলেন না, তারাও সে সময় অনেকে ঘুরতে গিয়েছেন।